মোবাইলের সাউন্ড হঠাৎ করে অফ হয়ে যায়, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, মোবাইল সাউন্ড হঠাৎ করে অফ হয়ে যায় এই সমস্যার সমাধান করার জন্য আমি ইতিমধ্যে আমার চ্যানেলে দুটি ভিডিও আপলোড করে রেখেছি। সেই ভিডিওগুলোতে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে সেটিংসের মাধ্যমে এই হঠাৎ মোবাইলের সাউন্ড বন্ধ হয়ে যাওয়ার সমস্যার সমাধান করবেন। কিন্তু এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি সফটওয়্যারের মাধ্যমে কিভাবে আপনাদের মোবাইলের সাউন্ড হঠাৎ অফ হয়ে যাওয়ার সমস্যার সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন তো এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে মোবাইলের সাউন্ড হঠাৎ করে অফ হয়ে যাওয়ার সমস্যার সমাধান করবেন। তো সেই জন্য আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাদের গুগল প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে সর্বপ্রথম, কারণ একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। সেজন্য আপনারা গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। আপনারা এখান থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নিলে উপরে আপনারা এখান থেকে সার্চ বার পাবেন। আপনারা এখন এখান থেকে এই সার্চ বারে ক্লিক করবেন। এই সার্চ বারে ক্লিক করার পরে এখানে এসে আপনারা টাইপ করবেন ভলিউম বুস্টার লিখে এখান থেকে আপনারা সার্চ করতে হবে, কারণ এখন অ্যাপ্লিকেশন আপনাকে ইনস্টল করতে হবে। সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন VOLUM volume BOSTER volume booster. আমি এখানে আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন এখানে আপনারা এই ভলিউম বুস্টার লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন, তাহলে দেখেন এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। লোগোটি এখান থেকে ভালো করে দেখে রাখবেন। আপনারা এই লোগোটি দেখে এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করবেন। সেজন্য এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন এই ইনস্টল অপশানে আপনারা এখান থেকে ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলে আপনারা এখান থেকে ওপেন অপশন পেয়ে যাবেন। আপনারা এখন এখান থেকে ওপেন বাটনের উপর ক্লিক করবেন। ওপেন বাটনের উপর ক্লিক করলে অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পর এরকম ইন্টারফেস শো হবে। এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন দুটা লাইন, এটা হচ্ছে আপনার মোবাইলের ভলিউম, আর নিচের যে লাইন দেখতে পাচ্ছেন এটা বুস্ট, মানে হচ্ছে আপনার ভলিউম বুস্ট করবে এই লাইনের মাধ্যমে। এখন এখান থেকে আপনাদের মোবাইলের এটা আপনারা ইচ্ছা মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। কিন্তু আপনারা যেখানে যে নিচের যে লাইন দেখতে পাচ্ছেন বুস্ট, আমি দেখে দিচ্ছি, এই যে নিচের যে বুস্ট এটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা যে কাজটি করবেন এখান থেকে সর্বোচ্চ 27-28% করে রাখবেন, 25, 26, 27 এরকম করে রাখবেন। আর আপনারা যদি এর চেয়ে বেশি করে রাখেন তাহলে আপনারা যে কাজটি হবে, আপনাদের স্পিকার যে কেটে যেতে পারে, কারণ হচ্ছে আপনার মোবাইলের স্পিকার যে কোনো সময় কেটে যেতে পারে এখানে ভলিউম বুস্ট করার মাধ্যমে। সেজন্য আপনারা যে কাজটি করবেন এখান থেকে অবশ্যই 27, 26, 27 মানে 30-এর নিচে আপনারা 30%-এর নিচে এখান থেকে রাখবেন, তাহলে আপনাদের মোবাইলের সাউন্ড কিন্তু অনেকটা বেড়ে যাবে এবং আপনাদের মোবাইলের মাইকটাও খুব ভালো থাকবে। আর আপনারা চাইলে এখান থেকে আপনাদের মোবাইলের যে স্পিকার আছে সেটা আপনারা ইচ্ছে মতো বাড়িয়ে নিতে পারেন, এটার কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা এখান থেকে কখনো যেটা বুস্ট সাউন্ড হবে এটা আপনারা কখনোই বাড়িয়ে নেবেন না। এখান থেকে সর্বোচ্চ 26-27-এর মধ্যে রাখবেন, বেশি রাখলে কিন্তু আপনাদের মোবাইলের সমস্যা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপনাদের মোবাইলের হঠাৎ করে সাউন্ড অফ হয়ে যাওয়ার সমস্যা কীভাবে সমাধান করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।